নয়শো একর নয়শো একর জায়গা দিয়েছে। ধরতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় একটা এরিয়া আমরা দেখি না, এর তিন চার গুণ বেশি এরিয়া দিয়েছে, ভারতকে দিয়েছে। আচ্ছা, এই জায়গাটা যে সংকটময় আমরা সবাই জানি না, এটা জানি না? এইখানে শেখ হাসিনা জায়গাটা কেন দিল, আমাদের প্রশ্ন। শুধু এখানে না, এই যে রূপপুর পারমাণবিক প্রকল্প, তারপরে পায়রা বিদ্যুৎ প্রকল্প, এরকম বড় বড় প্রকল্পগুলোতে শেখ হাসিনা ভারতের নাগরিকদেরকে ঢুকিয়েছে ব্যাপকভাবে। আমরা যে মাঝে মাঝে বলি না ছাব্বিশ লাখ ভারতীয়, এগুলো কোথায়? আখাউড়া যে সড়ক সংযোগ, এইটাতে কোনো বাংলাদেশি নাগরিক কাজই করে নাই, সমস্ত কর্মী নিয়ে আসা হয়েছে ভারত থেকে। এবং শেখ হাসিনা যেদিন পালায় যায়, এই সকল ভারতীয়রা কি যেন অজানা কারণে এরাও পালায় যায়। আমার প্রশ্ন হলো, শেখ হাসিনা যেদিন পালায় গেল সেদিন ভারতীয় কর্মী এবং ভারতীয় শ্রমিকরা কেন পালায় গেল? সম্পর্কটা কি? গতদিন স্বরাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে দশ লাখ বিদেশি বাংলাদেশে অবৈধভাবে কাজ করে। এটা কি আমেরিকানরা অবৈধভাবে কাজ করে? রাশিয়ানরা কাজ করে? কারা কাজ করে? ভারতীয়রা কাজ করে। দেখেন, দশ লাখ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করে, এর অর্থ কি? অবৈধভাবে কাজ করলে কি হয়? এরা যে ইনকাম করবে এর উপর কোনো ট্যাক্স আরোপ হবে না, এরা যে টাকা পাঠাবে সেটা কোনো লিস্টেড হবে না, ব্যাগে করে লাগেজে করে টাকা নিয়ে যাবে। এটা যে বাংলাদেশকে কতটুকু ভিতর থেকে খেয়ে ফেলে তা আমি বোঝাতে পারবো না। ফেনীতে যে নয়শো একর জায়গা দিয়েছে এবং চট্টগ্রাম বন্দরের এখানে একশো দশ একরের মতো জায়গা দিয়েছে শেখ হাসিনা ভারতকে। এইখানেই শেষ নয়, এখানে অনেক অবৈধ ইন্ডিয়ানরা অবস্থান করছে, তারা বাংলাদেশি পরিচয়ে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কিনছে। আমার কথা হলো যে দ্বিগুণ তিনগুণ দাম দিয়ে জমি কেনার অর্থ কি? কেন ভারতীয়রা দ্বিগুণ দাম দিয়ে এখানে জমি কিনছে? আমরা যারা তাদের কাছে দ্বিগুণ দাম পেয়ে লোভে বিক্রি করছি, নিজের মাতৃভূমিকে কতটা বিপদে ফেলছি আমরা কি খেয়াল করেছি? আমরা খেয়াল করিনি। আমরা একটা ফেস্টুন বানিয়েছি, ফেনীতে আমরা একটা স্থায়ী স্থায়ী সেনাবাহিনী চাই, সেনা সেনা ঘাঁটি চাই, সামরিক ঘাঁটি চাই। এবং একটা তথ্য দিচ্ছি, দেখেন, ফেনীতে একটা বড় বিমানবন্দর ছিল, সেই বিমানবন্দরে অনেকগুলো বিমান লুকায় রাখা যেত। এত বড় বিমানবন্দর, বিমানের জন্য বাংকার না কি বলে, এটা ব্রিটিশ পিরিয়ডে হয়েছিল। অদ্ভুত কারণে সেই বিমানবন্দর চলে না, চালু নাই। কেন চালু নাই আমি জিজ্ঞাসা করছি। এবং এই বিমানবন্দর যেন কোনোদিন চালু না হয় সেই জন্য বিমানবন্দরের মাঝখানে একটা কলেজ স্কুল স্থাপন করা হয়েছে।
আজীবনের জন্য মৃত ঘোষণা করা হয়েছে বিমানবন্দরকে। আমার প্রশ্ন হলো, তদন্ত করতে হবে এইটাও ভারতের সেই আগ্রাসনের ষড়যন্ত্রের শিকার কিনা। শুধু তাই না, কুমিল্লা বিমানবন্দর, এই বিমানবন্দরের মাঝখানে কুমিল্লা ইপিজেড করা হয়েছে যাতে করে কোনোদিন এই বিমানবন্দর চালু না হয়। এমনই ভাবে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে লালমনিরহাট বিমানবন্দর। অর্থাৎ যে যে বিমানবন্দর ভারতের সীমানার কাছাকাছি সেই সেই বিমানবন্দরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে এটা দেশ বাংলাদেশ নাকি ভারতের একটা অঙ্গরাজ্য? আমি জিজ্ঞাসা করছি যে ভারতের স্বার্থের কারণে আমার বিমানবন্দরগুলো বন্ধ রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে যে বিষয় নিয়ে আমরা কথা তুলেছি যে ফেনী, নোয়াখালী এবং এই যে চট্টগ্রাম, যে এখানে economic zone, Indian economic zone, যারা ভাবেন এইখানে ইন্ডিয়া এসে কারখানা স্থাপন করবে, বাংলাদেশের অর্থনীতি সচল করবে, ভুল রাজ্যে আছেন। ইন্ডিয়া কখনো এটা করবে না, কখনোই করবে না। বরঞ্চ এই অঞ্চলটাকে তাদের নিয়ন্ত্রণের একটা জায়গা বানিয়ে ফেলেছে। তাদের যে ত্রিপুরা এই অঞ্চলটা রয়েছে, এই অঞ্চলের জন্য তাদের একটা অ্যাক্সেস পয়েন্ট দরকার। শেখ হাসিনা রাস্তা দেওয়ার বদলে পুরা জমি মাঠ সহ সবকিছু দিয়ে দিয়েছে এখানে। আজকে একটা জিজ্ঞাসা করি, রাঙ্গামাটি থেকে শুরু করে সিলেট পর্যন্ত মাত্র ফর্টি ফাইভ কিলোমিটার দূরত্ব। এই ফর্টি ফাইভ কিলোমিটার দূরত্ব দেখেন ইন্ডিয়া আমাদেরকে দেয় নাই, যে এদিকে রাস্তায় গেলে ফর্টি ফাইভ কিলোমিটার, যদি ঘুরে যেতে হয় চট্টগ্রাম দিয়ে রাঙ্গামাটি থেকে চারশো কিলোমিটার যেতে হয়, চারশো কিলোমিটার। আমার কথা হলো, আমি ভারতের কাছে পঁয়তাল্লিশ কিলোমিটার পাইলাম না, কিন্তু চারশো কিলোমিটার ঘুরে যাচ্ছি, কিন্তু ভারতকে দেড় হাজার কিলোমিটার বাঁচানোর জন্য আমি চারশো কিলোমিটারের ট্রানজিট দিলাম কেন? যেই ফেনী চট্টগ্রাম মিরসরাই ইকোনমিক জোন দিয়েছে শেখ হাসিনা, আমি একটা শেখ হাসিনাকে জিজ্ঞাসা করছি, আপনি কি এই বাংলাদেশের সন্তান? এরকম সাংঘাতিক কাজ করলেন কিভাবে?
মীরজাফর, মীরজাফর।
কিভাবে করলেন? আমরা কি পারবো ইন্ডিয়ার যে চিকেন নেক রয়েছে সেখানে গিয়ে একটা ইকোনমিক জোন বানাতে? ওইখান থেকে শুধুমাত্র যাওয়া আসার রাস্তা চাই, নেপাল ভুটান চায়নায় যাব, সেটাই আমরা কখনো পাইনি। তাহলে এইখানে আমরা ফেনী মিরসরাইয়ে কিভাবে এই অঞ্চলটা দিলাম? প্রিয় ভাইয়েরা, এইভাবে হবে না। আমরা যেটা করছি এটা ক্লাসরুম, ক্লাসরুম। আমাদেরকে ওই অর্থনৈতিক অঞ্চলে যেতে হবে, একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে। তাই নাই, শুধু তাই নয়, মংলা বন্দরে যেতে হবে আমাদেরকে, আমাদের অনেক কাজ, চট্টগ্রাম বন্দরে যেতে হবে, যেখানে যেখানে ইন্ডিয়ানদের ঢুকেছে সেখানে সেখানে। দেখেন ইন্ডিয়া তার সুবিধার জন্য, নিরাপত্তার জন্য কি করলো, চট্টগ্রাম বন্দরের অ্যাক্সেস নিল, মংলা বন্দরের অ্যাক্সেস নিল, তাই না? অথচ এখানে ভুটান, নেপাল রয়েছে, তারা দীর্ঘদিন বলেছে তারা একটু বাংলাদেশের চট্টগ্রাম বন্দর ব্যবহার করে, মংলা বন্দর ব্যবহার করে তাদের দেশে মালামাল দিবে। ইন্ডিয়াকে অনুরোধ করেছে, বাংলাদেশকে অনুরোধ করেছে, ইন্ডিয়ার কাছ থেকে সেই অনুমোদন নিতে পারেনি। তাহলে ইন্ডিয়া কোনোদিন কাউকে দেবে না, শুধুমাত্র নিজেরাই নেবে। আমরা এই নীতিকে কতটুকু সমর্থন করতে পারি?
সোজাসুজি আমাদের হিসাব করার সময় এসেছে। ক্ষমতায় আছে ইউনূস স্যার, গতকালকে ইউরোপীয় ইউনিয়নের সকল দেশের প্রতিনিধিকে নিয়ে বসেছে। এইটা এর আগে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, ভারত ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদেরকে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ভারতে মিটিং করেছিল। ইউনূস স্যারকে ধন্যবাদ জানাই, ওই প্রতিনিধিদেরকে উনি বাংলাদেশে এনেছেন এবং বাংলাদেশে বসিয়ে বাংলাদেশের স্বার্থ কাজ করেছেন। এবং মিটিং এর একদিনের মধ্যে আটটা দেশের ভিসা প্রসেসিং বাংলাদেশে শুরু হয়ে গেছে। সুতরাং আমরা স্লোগান দেব, ইউনূস না মোদি, ইউনূস না মোদি, দিল্লি না ঢাকা, ঢাকা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তারেক রহমানকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব জনাব ফারুক হাসান, জনাব ফারুক হাসান।
একটু একটু স্পেস দেন। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। ইতিমধ্যে প্রতিষ্ঠা করার জন্য এদেশীয় ভারতীয় বুদ্ধিজীবীরা উঠে পড়ে লেগেছে। তারা বলতে চায়, জয় বাংলা নাকি বাংলাদেশের স্লোগান, জয় বাংলা নাকি মুক্তিযুদ্ধের স্লোগান। আর আমরা বলি জয় বাংলা বাংলাদেশের স্লোগান নয়, জয় বাংলা খুনি হাসিনার ধর্ষণের স্লোগান, জয় বাংলা ভোট চোরের স্লোগান, জয় বাংলা টাকা পাচারের স্লোগান, জয় বাংলা বাংলাদেশকে লুটপাট করার স্লোগান। আজকে যদি আমরা প্রশ্ন করি, এই জয় বাংলা স্লোগান দিয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা সেই বিশ্বজিৎকে যখন কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল, তারা যখন তাকে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলছিল, তখন বাংলাদেশের এই তথাকথিত বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন? আমরা যদি প্রশ্ন করি, জাহাঙ্গীরনগরের সেই সেঞ্চুরি মানিক যখন জয় বাংলা স্লোগান দিয়ে আমার মা বোনদের উপরে ঝাঁপিয়ে পড়তেন, তখন এই তথাকথিত বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন? এই প্রশ্ন করতে হবে। উনিশশো একাত্তর সালের সেই সাতই মার্চ, এই তথ্যটি অনেকেই বলেছে, শেখ মুজিবুর রহমান তৎকালীন রেসকোর্স ময়দানে সাতই মার্চের ভাষণের শেষ শব্দটি ছিল নাকি পাকিস্তান জিন্দাবাদ, যেটি বাংলাদেশের কোন দলিল দস্তাবেজে আর খুঁজে পাওয়া যায় নাই।
আমরা প্রশ্ন রাখতে চাই, এই পাকিস্তান জিন্দাবাদ যদি শেখ মুজিবুর রহমান দিয়ে থাকে, তাহলে আমরা আজকে এই স্বাধীন বাংলাদেশে বলতে চাই বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, এটাই আমাদের জাতীয় স্লোগান। বাংলাদেশ জিন্দাবাদেই হবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের এই স্বকীয়তা রক্ষার একমাত্র জাতীয় স্লোগান। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, খুনি হাসিনা দীর্ঘ ষোলোটি বছর ভারতকে বাংলাদেশের যে সকল অবৈধভাবে ইকোনমিক জোন বরাদ্দ দিয়েছে, সেই জোনগুলো বাতিলের দাবিতে আজকের এই গণবিক্ষোভ। আমরা এটাও বলি, শুধু ভারতকে দেওয়া ইকোনমিক জোনগুলো বাতিল করলেই হবে না, একই সাথে দীর্ঘ সতেরোটি বছর ভারতের সাথে যে সকল অবৈধ চুক্তি করা হয়েছে, লেনদেন করা হয়েছে, সে সকল চুক্তি বাতিল করে জনগণের সামনে এটা উন্মুক্ত করে দিতে হবে। আমরা দেখতে চাই এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোন কোন এলাকা খুনি হাসিনা ভারতকে নিঃশর্তভাবে হস্তান্তর করেছে। আমরা সে সকল চুক্তি জানতে চাই, দেখতে চাই এবং তার বিরুদ্ধে আমাদের যে লড়াই, এ লড়াই চলবে। বন্ধুগণ, আমাদের বক্তব্য পানির মতো পরিষ্কার। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি জায়গা এদেশের জনগণের, আমাদের আবু সাইদদের, মীর মুগ্ধের। সুতরাং এক ইঞ্চি জমিন নিয়ে কেউ যদি ছিনিমিনি খেলার চেষ্টা করে, তাদের জায়গা এই বাংলাদেশের মাটিতে হবে না ইনশাআল্লাহ। আজকে আমরা আওয়াজ তুলেছি, আমাদের এই আওয়াজ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলায় আজকে প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের এই ভারত বিরোধী ধ্বনি আজকে সমস্বরে উচ্চারিত হচ্ছে। ইতিমধ্যে আমরা বিএনপিকে আহ্বান জানিয়েছিলাম, দেরিতে হলেও বিএনপি সাংগঠনিকভাবে দলীয়ভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রাজপথে নেমেছে। আমরা বিএনপির নেতৃত্বকে ধন্যবাদ জানাই। একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলতে চাই, আপনার দলে কোন ভারত প্রেমী নেতা থাকলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন। কারণ বিএনপির লক্ষ কোটি তরুণরা, বিএনপির তৃণমূল, তারা চায় না বিএনপির মধ্যে কোন ভারতীয় দালাল থাকুক। সুতরাং বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে, তারা ভারতীয় দালালদের তাদের দলের হাইকমান্ডে রাখবে নাকি ভারত বিরোধী বাংলাদেশের লাখো কোটি মানুষের হৃদয়ের কথা বুঝে, সেন্টিমেন্ট বুঝে এরকম নেতাদের সামনে আনবে, সেই সিদ্ধান্ত তারেক রহমানকে আজকে নিতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আওয়াজ তুলেছি, একই সাথে বলেছি বাংলাদেশের রাজনৈতিক ক্যাবলা একমাত্র ঢাকা, দিল্লিতে নয়।
কেউ যদি মনে করে আমাদের রাজনৈতিক কেবলা দিল্লিতে রয়েছে, তাহলে আমরা বলতে চাই হাসিনার সাথে আপনাদের মোলাকাত খুব শীঘ্রই হতে যাচ্ছে। এদেশের জনগণ হাসিনাকে এদেশে থাকতে দেয় নাই, হাসিনার দোসরদের এই ঢাকায় জায়গা দেয় নাই। সুতরাং কেউ যদি মনে করেন দিল্লিকে রাজনৈতিক কেবলা বানিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবেন, ক্ষমতার গদিতে বসবেন, এই স্বপ্ন দেখা বাদ দেন। এই স্বপ্ন বাংলাদেশে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ বাস্তবায়ন হবে না। বন্ধুগণ, আমরা গণ অধিকার পরিষদ একবারে শুরু থেকে ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে আমাদের যে লড়াই, যে সংগ্রাম, এটি চালিয়ে যাচ্ছি এবং আমাদের এ লড়াই চলবে। এ লড়াই এজন্যই চলবে, আমরা ভারতের সবচাইতে বড় পণ্য খুনি হাসিনাকে বিতাড়িত করেছি, কিন্তু খুনি হাসিনার রুহানি সন্তানেরা, রয়ের দালালেরা, মোদির এজেন্টরা আমাদের পরতে পরতে চেয়ারে চেয়ারে তারা বিরাজমান। এই প্রত্যেকটি মোদির দালালকে, রয়ের এজেন্টকে এই বাংলার মাটি থেকে উৎখাত না করা পর্যন্ত আমাদের এ লড়াই চলবে, এ লড়াই চলছে ইনশাআল্লাহ। একই সাথে আমরা সে সকল রাজনৈতিক ভারতীয় দালালদের হুঁশিয়ারি দিতে চাই, যারা দিনের বেলা রাজপথে ভারতের বিরুদ্ধে স্লোগান দেয় আর রাতের আধারে ওই মোদির হাই কমিশনে গিয়ে ওই মোদী সরকারের হাই কমিশনারের সাথে মিটিং করে আর ওই টাকার বান্ডেল পকেটে ঢুকাইয়ে বাংলাদেশে তার অফিসে যায়। এরকম ভারতীয় রয়ের প্রেসক্রিপশনে নতুন নতুন গজানো অনেক নেতা রয়েছে, অনেক রাজনৈতিক দল রয়েছে। এদের কাছ থেকে, এদের পাশ থেকে একবারে আপনারা কমপক্ষে পাঁচশো মাইল দূরে থাকবেন। মনে রাখবেন, হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে দীর্ঘ ষোলোটি বছর সময় লেগেছে এই তথাকথিত তরুণ নেতা নামের ভারতীয় দালালদের কারণে। এই ভারতীয় খপ্পরে, এই ভারতীয় দালালদের খপ্পরে এই বাংলাদেশের জনগণ যদি না পড়তেন, তাহলে খুনি হাসিনা দীর্ঘ পনেরোটি বছর তার যে জালিমতন্ত্র, এই জালিমতন্ত্র আমাদের উপরে চাপিয়ে দিতে পারতেন না। তাই আজকে সময় এসেছে এই ভারতীয় দালাল রয়ের এজেন্টের কাছ থেকে আমাদের নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। অনেকেই প্রশ্ন করে এই ভারতীয় দালাল চেনার উপায় কি? আমি তাদেরকে একবারে শর্টকাট একটা ফর্মুলা দিয়েছি। এই ভারতীয় দালালদের সেবা তারা তাদের দলীয় ব্যানারে এই পাঁচই আগস্টের পরে মোদী সরকার তথা ভারতের বিরুদ্ধে একটা টু শব্দ পর্যন্ত নাই। কারণ ভারতীয় সেই হাই কমিশনার প্রণয় ভার্মা রেগুলার তাদেরকে হাই কমিশনে ডেকে ডিনার পার্টিতে দেয়, আর ডিনার শেষে একটা মোটা অঙ্কের খাম পকেটে গুজিয়ে দেয় আর বলে, যাও বাবা রাজপথে নামো, ভারতের বিরুদ্ধে মাঝে মাঝে দু একটা কথা বলবা যাতে পাবলিক তোমাকে সন্দেহ না করে। এরকম সূক্ষ্ম দালালদের থেকে যদি আমরা বিরত না থাকি, তাহলে এই বাংলাদেশ আগামীতে আবারও ভারতের দাসত্বের কবলে পড়বে, আপনারা লিখে রাখতে পারেন। কিন্তু বন্ধুগণ, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলাদেশকে আর কোনোদিন ভারতের খপ্পরে পড়তে দেব না। আমরা গণ অধিকার পরিষদ ভারতের বিরুদ্ধে আজীবন আমৃত্যু আমাদের এই সংগ্রাম জারি রাখবো, জারি রাখবো, জারি রাখবো। আবার পরে সমাপনী বক্তব্য রাখবেন আমাদের দলের প্রধান, এরপরে আমাদের মিছিল শুরু হবে ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ, সভাপতির বক্তব্যের পর আমাদের গণ মিছিল হবে, আপনারা সকলে অংশ নেবেন। সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান থাকবে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান, মিয়া মশিউজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে গত দুই দিন আগে ভারতীয় বিদেশ সচিব আমাদের এখানে একটা শান্তি আলোচনা অগ্রগতি প্রস্তাব নিয়ে ঢাকায় এসেছিলেন। তিনি যখন এই আলোচনা করছেন তখন মোদি তার বেডরুমে হাসিনাকে নিয়ে বাংলাদেশের প্রতি আরো কত ঘৃণা ছড়ানো যায়, বাংলাদেশে আরো কত অস্থির করা যায় সেই পরিকল্পনা করছেন এবং হাসিনাকে তার বক্তব্য, পরবর্তী বক্তব্য রেকর্ড করার জন্য পরামর্শ দিচ্ছেন। যতদিন মোদি এইরকম কাজ করতে থাকবেন বা যতদিন ভারত সরকার হাসিনাকে দিয়ে বাংলাদেশকে উচ্ছৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবেন বা বাংলাদেশকে ব্যস্ত রাখার চেষ্টা করবেন, ততদিন ভারতীয় বিদেশ মন্ত্রকের সচিবকে বলতে চাই, আপনার কোনো কথায় আমরা আস্থে আস্থা রাখতে পারবো না। সরি, আপনার কথায় আমরা আস্থা রাখতে পারবো না, কারণ আপনারা ঢাকায় একরকম বন্ধুত্বের চেহারা দেখাচ্ছেন আর দিল্লিতে বসে করে যাচ্ছেন অনবরত শত্রুতা।
ভারতের বর্তমান যে সরকার আছে, মোদী সরকার, অর্থাৎ একটা সম্পূর্ণ হিন্দুত্ববাদী সরকার বা অখণ্ড ভারত যারা প্রতিষ্ঠা করতে চান, তাদের থেকে আমি ভারতের জনগণকে একটু আলাদা করে দেখতে চাই। ভারতের যারা জনগণ আছেন তারা সবাই মোদির এই দলের লোক নন, তারা সবাই ভারতের অহিংস আচরণে পছন্দ করেন বলে আমরা কিছু কিছুটা বুঝতে পারছি।
ঠিক।
তাদের সংবিধান, ভারতের সংবিধান এখনো সেকুলার সংবিধান আছে। ভারতের বেশিরভাগ জন জনগণ সেকুলার থাকতে চান। ভারতের যারা অধিকাংশ যারা সেকুলার থাকতে চান, যারা তাদের দেশেও মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে বলে মোদির সমালোচনা করছেন, আমরা তাদেরকে বন্ধু মনে করি। আমাদের এখানে নিয়ে নানা রকম গুজব যারা ছড়াচ্ছেন তারা বেশিরভাগ বিজেপি দলের লোক। তারা একটা উদ্দেশ্য নিয়ে এই গুজবগুলি ছড়াচ্ছেন। এমন একটা পরিস্থিতি তারা সৃষ্টি করতে চাচ্ছেন বা বয়ান দিতে চাচ্ছেন যেন বাংলাদেশের হিন্দু মাইনরিটিদের রক্ষাকর্তা তারা। এটা তারা করছেন পশ্চিমবঙ্গে বিশেষ করে তাদের ভোট বাড়ানোর জন্য।
ঠিক।
খুব দুঃখজনক হলেও তাদের এই ফাঁদে মমতাও একসময় পা দিয়ে দিয়েছেন, কারণ এই হিন্দু ভোটগুলি তারও দরকার। সেই জন্য সম্ভবত তিনি তাদের বিজেপির প্রচারণার সাথে পাল্লা দিয়ে বাংলাদেশে একটা ইউএন এর সেনাবাহিনী পাঠানোর প্রস্তাব করেছেন। মমতা দিদিকে বলতে চাই, আপনারা যখন কাশ্মীরে মাইনরিটিদের উপরে অর্থাৎ মুসলমানদের উপরে নিপীড়ন করছেন, গুজরাটে যখন মাইনরিটির উপর নিপীড়ন করছেন, আপনারা দিল্লিতে মাইনরিটির উপর নিপীড়ন করছেন, আপনারা মণিপুরে মাইনরিটিদের মাইনরিটিদের উপরে নিপীড়ন করছেন, তখন আপনাদের কি অধিকার আছে বাংলাদেশে হিন্দু মাইনরিটিদের ব্যাপারে কথা বলা? আর যদি বলতেই চান এবং এখানে জাতিসংঘ বাহিনী পাঠাতে চান, তাহলে আগে মমতা দিদি আপনি আগে চান ইউএন এর জাতিসংঘের সেনাবাহিনী আসুক কাশ্মীরে, জাতিসংঘের সেনাবাহিনী আসুক গুজরাটে, গাজী জাতিসংঘের সেনাবাহিনী আসুক দিল্লিতে, জাতিসংঘের সেনাবাহিনী আসুক মনিরামপুরে। এরপরও ভারতের এই আচরণের পরও আমি কিছুটা আশাবাদী এই জন্য যে আমি গত চার পাঁচ দিন যাবৎ ভারতীয় অনেকগুলো ইউটিউব চ্যানেলে বাংলাদেশের বর্তমান সত্যিকারের অবস্থা এবং মোদী সরকারের অপপ্রচারের সমালোচনা শুনতে পাচ্ছি।
এটা আশাব্যঞ্জক আমাদের জন্য, কিন্তু তারপরেও ক্ষমতা যেহেতু বিজেপির হাতে এবং খুনি মোদির হাতে, আমাদেরকে ভারতের ব্যাপারে সতর্ক থাকতে হবে। একই সাথে ভারতের জনগণের সাথে যারা সহনশীল আচরণ করছেন, যারা সত্যি সত্যিটা বের করার চেষ্টা করছেন, তাদের সাথে বন্ধুভাবাপন্ন থাকতে হবে। ভারতে সরকারিভাবে আমাদের সাথে যে আচরণ করছে সেগুলিকে আমরা অবশ্যই প্রতিবাদ করব এবং অবশ্যই সেটা প্রতিহত করব। মিরেশ্বরার ব্যাপারে আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত আকারে আমি বলতে চাই। মিরেশ্বরাইতে যে জায়গাটায় এই জমি দেওয়া হয়েছে, নয়শো একর বা যাই হোক, সেই জায়গাটা আমাদের জন্য খুবই জরুরি একটা জায়গা। এই জায়গাটা বাংলাদেশিদের দখলে না থাকলে বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব চরমভাবে বিঘ্নিত হবে। সেই জন্য আমি সরকারকে অনুরোধ করব, চুক্তি যেভাবেই হোক আর যাই লেখা থাক, এই চুক্তি সরকারকে বাতিল করতে হবে। আমরা আগামী তিন মাস দেখব সরকার কি করছেন। যদি এই চুক্তি বাতিল করা না হয়, তাহলে বাংলাদেশি যে সমস্ত জনগণের জমি নিয়ে এই অঞ্চল গঠন করা হয়েছে, আমরা তাদের সকলকে নিয়ে ওই জমি দখল করব। যার যার বসত বাড়িতে, যার যার চাষের জমিতে তারা ফেরত যাবেন। ভারতীয়দের অন্য কোনো জায়গা খুঁজে নিতে বলেন, যেটা বর্ডারের সন্নিকটে নয়। পরিশেষে আমি আপনাদের সকলকে বলতে চাই, ভারতের ব্যাপারে যতই বন্ধুত্বের আবেদন আসুক, আমরা বন্ধুত্ব করব, কিন্তু সেটা সমান অধিকারের ভিত্তিতে হতে হবে, সেটা পারস্পরিক বন্ধুত্বের শর্তে হতে হবে, পারস্পরিক লেনদেনের ভিত্তিতে হতে হবে। কোন রকম চাপ বা ভীতির কাছে আপনারা সারেন্ডার করবেন না। আপনারা নিশ্চয়ই দেখেছেন ভারতের উগ্র মেজাজ, টকশোগুলিতে খেয়াল করবেন, তাদের যে সঞ্চালকরা থাকেন বা আরো কেউ কথা বলার থাকেন, তারা দারুণ রকমের উগ্রতা দেখান বাংলাদেশিদের প্রতি, এক ধরনের অভদ্র আচরণ করেন তারা। ভারত জাতি হিসাবে এতটা অভদ্র, অশালীন, অসভ্য, এটা আমি আগে কখনো বুঝতে পারিনি। আমি নিজেও এখন বুঝতে পারছি, এটা এমন একটা জাতি, এমন অসভ্য একটা জাতি, অশালীন একটা জাতি, এবং নিজেদেরকে এমন বিরাট কিছু একটা মনে করে যেটা কারো পক্ষেই টলারেট করা অসম্ভব। আমরাও করব না। ভারতের সাথে আজ পর্যন্ত যত জায়গায় আমাদের কনফ্লিক্ট হয়েছে, ইনশাল্লাহ আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা সব জায়গায় জিতেছি।
ভারতের মূল যে অস্ত্র এখানে ছিল শেখ হাসিনা, তার সরকার সহ সদল বলে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। এটা কিন্তু আপনারা ভাববেন না আমরা শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে জিতেছি, এই জয় আমাদের ভারতের ভারতের বিরুদ্ধে। ভারত গত তেপ্পান্ন বছর যাবৎ তার বৈদেশিক নীতি দিয়ে বর্তমান শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সৃষ্টি করেছিল। এটাকে আমরা মাত্র ষোলো দিনের একটা যুদ্ধে পরাজিত করেছি। শয়তান বিতাড়িত হয়েছে। ভারতের অন্য কোন থ্রেটকে আপনারা ভয় পাবেন না। ভারত যদি তার সেনাবাহিনী দেখায় তাদেরকেও ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ বাঙালি যেভাবে বিপদের মুখে এক হতে জানে, বাঙালি যেভাবে বিপদের মুখে সকলে দেশের জন্য প্রাণ ত্যাগ করতে শিখেছে, এখান থেকে বাঙালিকে এত সহজে সরানো যাবে না। শুধু আপনারা সাহস রাখুন, একতাবদ্ধ থাকুন এবং বাংলাদেশের জন্য আপনাদের প্রাণ বিসর্জনের সর্বোচ্চ চেষ্টায় থাকুন। ধন্যবাদ সবাই।
আমাদের মিছিল এখনই শুরু হবে, সুন্দর করে ব্যানারটা নিয়ে।